অনেক খেলা জীবনে দেখছি, কিন্তু এরকম আসলে অন্যরকম একটা পরিবেশ। পরিবেশ কেন বলতেছি, দেখুন আপনারা, আসলে পরিবেশটা কেন বললাম আমি। আসলে সৌন্দর্যের একটা মানে ই থাকা দরকার। আসলে এরকম পরিবেশে যদি আপনার খেলা হয়, আপনি কিভাবে উপভোগ করবেন আমি জানি না। ভিউ দেখুন। আজকে কাজের ফাঁকে আসছি আমি আসলে সৌন্দর্য দেখানোর জন্যই। ওরে ভাই, সব দিকে একই মানুষ অবশ্য। আসলে খেলাটা দেখলে বুঝতে পারতেন, ইন্ডিয়া বাংলাদেশ, সাদা গুলান ইন্ডিয়া, আর যেটা ঘিয়া কালার এটা হচ্ছে বাংলাদেশ, একদম ইন্ডিয়ার সন্নিকটে। আমিও আছি আপনাদের সামনে। দেখুন মানুষ, পাহাড় কিরকম ভাবে আসলে এই সমস্ত এদিকে চলে গেছে একদম 20-25 কিলোমিটার দূরে, একই রাস্তা। আমি আসছি আপনাদের সাথে, আজকে দেখাবো ফেসবুকে লাইভ না, যদিও নেটওয়ার্কের সমস্যা। মানুষ দেখুন।
ঠিক আছে।